নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদেরই অনেকটা সুবিধে হবে। নিজেদের জন্য যেমন কিছুটা সময় বার করতে পারবো, সেরকমই কিন্তু সংসারেরও অনেকটা সাশ্রয় করতে পারবো আমরা। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের নতুন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। চলো শুরু করা যাক। প্রথম tips, দেখো বন্ধুরা, আমরা যখন শাড়ি পরি, আমাদের তো প্রধান জিনিস হচ্ছে শাড়ি, তাই না? তো আমরা যখন শাড়ি পরি দেখবে একটা অসুবিধা হয় যে আমরা যখন রাস্তায় বেরোই, পেটিকোট থেকে দেখবে শাড়িটা বারবার উঠে যায়, তার ফলে কিন্তু পায়ের গোড়ালিটা দেখা যায়, সেটা দেখতেও ভীষণ বাজে লাগে, তাই না? এই সমস্যা হয়। দেখবে একটু হাঁটছি, হাঁটতে হাঁটতে হয়তো শাড়িটা পাড়ের দিকটা ফোল্ড হয়ে গেছে, তার ফলে কিন্তু পেটিকোটটা পা থেকে দেখা যাচ্ছে। বারে বারে করে কাউকে কিন্তু ডিস্টার্ব করাটাও ঠিক না যে শাড়িটা একটু নিচটা থেকে টেনে দাও, এটা কিন্তু খুব সমস্যা। তাই এরকম কিছুই করতে হবে না, যদি ছোট্ট এই কাজটি করে নিতে পারো তাহলে কিন্তু এরকম রাস্তায় বেরোলে কোনো প্রবলেমও হবে না, কাউকে কিন্তু বিরক্তও করতে হবে না। তো কী সেই কাজটা দেখো, ঠিক গোড়ালির দিকটা থেকে কি করবে, গোড়ালির দিকটায় নিচে কাউকে সেফটি পিনটাকে লাগিয়ে দিতে বলবে, মানে পেটিকোট আর শাড়ির একটা পাড় ধরে এরকম ভেতর দিক থেকে একটা সেফটি পিনকে ভালো করে সেট করে নেবে। এইবারে দেখবে কি হবে, শাড়ির সাথে দেখবে পেটিকোটটা একেবারে টাইট হয়ে আটকে গেল, সেট হয়ে গেল। এইবারে শাড়িটা কিন্তু বারে বারে উঠে যাবে না, কারণ নিচে কিন্তু একটা সাপোর্ট দেওয়া রয়েছে এই পেটিকোটের সেফটি পিনটা দিয়ে। তো বন্ধুরা, এখন থেকে সেফটি পিন দিয়ে এই এই ঝামেলার অবসান কিন্তু করে নিতেই পারো। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের ভালো লেগেছে, কাজে আসবে। ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করো, লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দু নম্বর tips, দেখো বন্ধুরা, দেখবে অনেক সময় হয় যে আমরা যখন কোনো কৌটোর মধ্যে বিস্কিট রাখি, হাওয়া লেগে হয়তো ভুলবশত কৌটোটা ভালো করে টাইট করে আর না আটকানোর ফলে কি হয়, বিস্কুটগুলো কিন্তু নেতিয়ে যায়, নরম হয়ে যায়। এমনও অনেক সময় হয় যে আমরা ভেজা হাতে জল হাতে বিস্কিটটা ধরে ফেললাম, তখন কিন্তু কি হয়, কৌটোটার মধ্যে সমস্ত বিস্কুটগুলোই কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তখন তোমরা কিন্তু এই ছোট্ট কাজটি করে নেবে, ম্যাজিকের মতন কাজ করবে। কি করবে দেখো, একদম গ্যাসটাকে জ্বালিয়ে একেবারে লো ফ্লেমে দেবে, কখনোই হাই ফ্লেমে না, লো ফ্লেমে দিয়ে তাওয়াটা একটা তাওয়া বসিয়ে দেবে। তারপর এটাকে মোটামুটি একটু মানে একটু হালকা উষ্ণ গরম করে নেবে, খুব বেশি না, হাতে সওয়া এরকম। তারপরে কি করবে, একে একে সমস্ত বিস্কিটগুলো, যেই বিস্কিটগুলো নরম হয়ে গেছিলো সেগুলো ভালো করে দিয়ে দেবে, পুরো পাশাপাশি দেবে, একটার ওপর একটা দিলে কিন্তু হবে না। পাশাপাশি দিয়ে এবার এটাকে মোটামুটি কয়েক সেকেন্ড বা এক মিনিট মতো রেখে এবার এটাকে আবার একইভাবে উল উল্টে দেবে। উল্টো পিঠটাকেও ঠিক মোটামুটি কিছুক্ষণ এরকম সেঁকে নেবে। ব্যাস, তারপরেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে। আর দেখবে বিস্কুট কিন্তু একেবারে আগের মতন মচমচে হয়ে যাবে, মানে বিস্কুটের যে নরম নেতিয়ে যাওয়া ব্যাপার সেটা কিন্তু আর থাকবে না, একেবারেই চলে যাবে। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটি তোমাদের কাজে আসবে। এই টিপসটি করে তোমরা দেখো, তোমাদের কিন্তু এরকম যে বিস্কিট বা প্রয়োজনীয় জিনিস কোনোটাই নষ্ট হবে না। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করো যাতে প্রত্যেকের হেল্প হয়, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তারপরে দেখো বিস্কিটগুলো কি করবে, কৌটোর মধ্যে আগের মতোই রেখে দেবে, খুব সুন্দরভাবে অনেক দিন ভালো থাকবে। পরবর্তী টিপসে চলে আসলাম, তিন নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই আমাদেরকে কিন্তু বাড়ির থেকে কিছু ওষুধপত্র গুছিয়ে নিয়ে যেতে হয়, সেটা বাচ্চাদের হোক বা বড়দের। এরকম লিকুইড ফর্মে কিন্তু অনেক ওষুধ থাকে, তাই না? দেখো এটা আমার মেয়ের ক্যালসিয়ামের ওষুধ। তো এই ওষুধটায় কি হয়, ধরো কোথাও নিয়ে যাচ্ছি, কি হয় ঝাঁকুনি লেগে ব্যাগের মধ্যে এদিক ওদিক হয়ে কিন্তু ওষুধটা সাইড থেকে পড়ে যেতেই পারে। তার ফলে ওষুধটা তো নষ্ট হবেই, আর তার সাথে থাকা ব্যাগে যত জিনিসপত্র সব কিন্তু ওষুধ পড়ে একেবারে নষ্ট হয়ে যাবে, তাই না? তাই এরকম সমস্যায় যাতে পড়তে না হয় তার জন্যই ছোট্ট টিপসটি। কি করবে দেখো, কোথাও যাওয়ার আগে এই যে এরকম যে বেলুনগুলো থাকে বাচ্চারা যে খেলে, সেই বেলুনগুলো দিয়ে এরকম করে পুরো ভালো করে ঠিক যেরকমভাবে আমি বেলুনের মুখটার মধ্যে এরকম দেখো এটাকে আটকে দিলাম। তোমরা সামনেটাকে কেটেও নিতে পারো, অথবা পুরোটা দিয়ে ভালো করে খুলে বেলুনটাকে এরকম ঢাকনাটার মধ্যে আটকে দিলে, এর ফলে বেলুনের একেবারে টাইটভাবে গার্ডারের মতন কিন্তু আটকে গেল। দেখো এটার থেকে কিন্তু কোনো পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, তোমরা নিশ্চিন্তে কিন্তু দূরে ট্রাভেল করতেই পারবে। এরকমভাবে যদি জিনিসপত্রগুলো তোমরা গুছিয়ে নিয়ে যাও, দেখবে জিনিস কিন্তু অপচয় অনেকটাই কম হচ্ছে। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে, একবার ট্রাই করে দেখো, অনেক হেল্প হবে। ভালো লাগলে শেয়ার করো প্রত্যেকের মাঝে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, চার নাম্বার tips. দেখো বন্ধুরা, আমি কি করছি, এখানে গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। কি হয় দেখবে, আমরা এরকম হয় যে যখন কোনো রান্না বান্না ধরো কিছুটা বেঁচে গেল, পরের দিন সেটা ধরো আমরা খাচ্ছি গরম করে, কি হয় এরকম ছোট বাটিতে বা টিফিন বক্সে রাখলাম, বড় কিছুতে আর না মাখিয়ে যে এটার মধ্যে করেই গরম করে নিই। বড় কিছু গামলা বা কড়াইতে ঢালতে গেলে সেটাকে তো মাজতে হবে, তাই না? তো আমরা শর্টকাটভাবে কিন্তু বাটিটাই গরম করে নিই। কি হয়, এত ছোট বাটি কিন্তু এরকম বার্নারে কিন্তু বসে না, কাত হয়ে সেটা পড়ে যায়, তার ফলে খাবারটাও নষ্ট হয়, আমাদেরকে গ্যাসটাকেও পরিষ্কার করতে হয়। এই সমস্যায় যাতে পড়তে না হয় আর যাতে ছোট্ট যে কোনো পাত্রে তোমরা খাবার গরম করে নিতে পারো, সেটা বার্নারের থেকে ছোট পাত্র হলেও কোনো অসুবিধে নেই, তার জন্য দারুণ একটা tips. দেখো ছাঁকনির সাহায্যেই তোমরা কিন্তু খাবার গরম করে নিতে পারো। ছাঁকনির মধ্যে আগে ছাঁকনিটাকে রাখবে বার্নারের উপর, ঠিক যেভাবে করছি। এবার তোমরা যত ছোট বাটিই দাও না কেন, এর থেকে ছোট টিফিন বক্স দিলেও কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা গরম হচ্ছে।
আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের কাজে লাগবে। দৈনন্দিন জীবনে কিন্তু মহিলাদের এই কাজটা প্রত্যেক দিনই করতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে আমার পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, পরের দিন এরকমই হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।